শীতকালে ঠান্ডা কাটানোর জন্য ছাগলের খামারে অথবা ছাগলের জন্য কি কি কাজ করণীয় এবং কোনগুলো বিষয় ইমার্জেন্সিভাবে নিতে হবে, বিস্তারিত বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আগের তুলনায় অনেকটা সুস্থ আছি এবং ভালো আছি। তো সবাই দোয়া করবেন যেন আমি খুব তাড়াতাড়ি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারি। তো এদিকে দেখেন সকাল 9টা বেজে গেল। আজকে এখনও পর্যন্ত রোদের কোনো দেখা নাই, আর চতুর্দিকে কীরকম কুয়াশা বা শীত পড়ছে আপনারা দেখেন, দেখে হয়তো বুঝতে পারতেছেন। তো হচ্ছে মাঘ মাসের মনে হয় আজকে 9 কি 10 তারিখ। তো যাই হোক, শীত মাত্র আর কয়েকটা দিন আছে। সম্ভবত মাঘ মাসের 15 দিন থেকে 20 দিন গেলেই ঠান্ডা আর থাকে না। তো আর মাত্র কয়েকটা দিন, 10 থেকে 15টা দিন আমাদের কষ্ট হবে। তো ঠান্ডা যেহেতু আছে, চিন্তার কোনো কারণ নেই। ঠান্ডা আছে, ঠান্ডা হবে, এটা প্রাকৃতিক নিয়ম, এটা তো মানুষ বদলাতে পারবে না, তাই না? তো যাই হোক, সেটা আর কি ভেবে লাভ নাই। ঠান্ডা যেহেতু আছে এবং প্রতিকার কিভাবে করা যায় বা কি কোন কাজগুলো করলে ঠান্ডা লাগবে না আমাদের বা ছাগলের খামারের, সেই বিষয়গুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে। আর আমি মনে করি সেটাই ইমার্জেন্সি। তো আমি এই ফুলের গাছটা লাগাইছিলাম, দেখেন জবা ফুল। আর বিশেষ করে জবা ফুলের এই কালারটা আমার খুবই ভালো লাগে। আর কত সুন্দর ফুল হয়েছে আপনারা দেখেন। শীতকালে বেশি একটা ফুল হয় না, তবে শীতকালে যে ফুলগুলো ধরে সেগুলো ফির আবার অনেক সুন্দর লাগে। আর এই যে গাছের পাতাগুলো দেখেন কুকড়ে গেছে, আর এই যে ফুল দেখেন কত সুন্দর। এই গোলাপি কালার ফুলগুলো আমার খুবই ভালো লাগে। এই যে অনেকগুলা দেখতেছি কলি এখানে আছে, সুন্দর হয়েছে কিন্তু। তো চলেন এখন হচ্ছে ছাগলের ঘরটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আমাদের তিতলি, শুরুতেই এসে দেখেন তিতলি কত সুন্দর করে আমাদের আশুর গায়ের উপর মানে পেটের উপর ওই যে চড়ে আছে। এই যে দেখেন <laughs> কত সুন্দর আরাম। মাঝে মাঝে বড় গরুটার পিঠের উপরও বসে থাকে নাকি। এই হচ্ছে দুষ্টামি ওদের।
তো আমাদের ছাগলের ঘরে কিন্তু মাচা ছিল, আপনারা হয়তো দেখছিলেন আগে। তো ওই মাচাটা আমি হচ্ছে তুলে দিছি, কেননা ওই মাচাটাতে জায়গা হয় না এতগুলো ছাগলের, ছোট ছিল আর কি। তো এখন বড় হচ্ছে খামারটা আমার, আস্তে আস্তে ছাগলের বাচ্চা দিচ্ছে, এখন হবে না। আর এখন হচ্ছে এই যে বড় গরুটা আর 2 মাস পরে আমরা বিক্রি করে দেব, তখন জায়গাটা খালি হলে আমি হচ্ছে পুরো ঘরের মধ্যে মাচা দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকেন, দেখতে পারবেন। আর এই যে ঠান্ডার সময় বিশেষ করে যত্নগুলো তো নিতে হয়, তাই না? অনেক যত্ন পরিচর্যা নিতে হয়, অনেক বিষয়ে খেয়াল রাখতে হয় ছাগলের। এই যে দেখেন এদিকে হচ্ছে আমি নিচে কত সুন্দর করে খড় দিছি। আর এগুলা কিন্তু আমরা প্রতিদিনই চেঞ্জ করে দেই, ভিজা অবস্থায় রাখা যাবে না, আবার চেঞ্জ করে দিতে হবে, নাহলে ওইখান থেকে আবার ছত্রাক বা ভাইরাসজনিত রোগ হবে ছাগলের পেটে। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। যারা নিচে রাখেন তারা প্রতিদিন হচ্ছে মানে চট বা বস্তা এগুলোর মধ্যে রাখতে পারেন, তবে আমার মনে হয় খড় দিয়ে রাখাটা সবথেকে ভালো মানে হবে আর কি। কেননা বস্তার মধ্যে যদি রাখেন চটের মধ্যে, তাহলে ছাগল প্রসব করবে, পায়খানা করবে, ওগুলো সরবে না, আর প্রসবগুলো জমে থাকবে, ঠান্ডাটা কিন্তু ছাগলের গায়ে উঠবে। তো অবশ্যই চেষ্টা করবেন যাদের মাচা নেই তারা অবশ্যই খড় দিয়ে রাখার চেষ্টা করবেন। আর বর্তমান যে পরিমাণে শীত, হ্যাঁ, অবশ্যই আপনারা চেষ্টা করবেন ছাগলের ঘরে বা গরুর ঘরে এরকম গরম লাইট দেওয়ার। এই যে দেখেন আমরা দিছি। তো অনেকটা বেলা হয়েছে, কিন্তু অনেকটা বেলা করে রাখছিলাম ছাগলগুলোকে। আর এখন কিন্তু 11টা বাজে। আর এদিকে এখন দেখা যাচ্ছে একটু রোদ উঠতেছে, এই জন্য ছাগলগুলো আমরা ঘর থেকে এখন বের করলাম। আর 11টা পর্যন্ত কিন্তু মানে যতক্ষণ না পর্যন্ত রোদ উঠে নাই ততক্ষণ আমরা ঘরের মধ্যে রাখছি। এখন একটু রোদ উঠছে, গরম পড়তেছে আর কি, হ্যাঁ, কুয়াশা ভাবটা কেটে যাচ্ছে, এই জন্য ছাগলগুলোকে আমরা ঘর থেকে বের করলাম। এবং তারপরেও মানে যতক্ষণ পর্যন্ত রোদ থাকবে আমরা হচ্ছে ছাগলগুলোকে রোদে রাখবো। তো শীতকালে যে মানে যেন ঠান্ডা না লাগে ছাগলের, এই জন্য প্রধানত দুইটা বিষয়ে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এক নাম্বার হচ্ছে ছাগল যেখানে রাখতেছেন দিনের ঘরে বা রাতের ঘরে, সেইখান থেকে ঠান্ডা লাগার চান্স আছে কি না, ঠান্ডা লাগতে পারে কি না, এই বিষয়টা আগে খুঁজে বের করবেন। তারপর হচ্ছে যে মানে যেভাবে ঠান্ডা লাগবে না, ঠান্ডাটা দূর করা যায় সেই অনুযায়ী ছাগলগুলো রাখবেন এবং কাজ করবেন, তাহলে দেখবেন যে কোনো সমস্যা হবে না। আর দ্বিতীয়টা হচ্ছে যে কি খাবারগুলো খাওয়াচ্ছেন সেগুলোর মধ্যে বা সেগুলোর মাধ্যমে কি ঠান্ডা লাগার চান্স আছে কি না, সেইটা বিষয়ে আগে আপনাদেরকে খুঁজে বের করতে হবে। হ্যাঁ, তো যেমন হচ্ছে ঠান্ডা পানি খাওয়ানো, ঠান্ডা পানি খাওয়া যাবে না, একদম মানে বাসি খাবার বা একদম ঠান্ডা খাবার, ভিজা স্যাঁতসেঁতা খাবার দেওয়া যাবে না, যেন ঠান্ডা লাগতে পারে। তারপর হচ্ছে ভিজা ঘাস বা শীতে রাখা ঘাস বা শীতে রাখা খাবার, পাতা, গাছের পাতা ইত্যাদি এগুলো দেওয়া যাবে না, যাতে করে ঠান্ডা লাগতে পারে। তো এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রেখে খুবই মানে হচ্ছে ইমার্জেন্সিভাবে নিয়ে সাবধানতা অবলম্বন করে ছাগল লালন পালন করতে হবে। যেহেতু ছাগলের কিন্তু মানে যতই যত্ন পরিচর্যা করেন না কেন, যতই সাবধানে থাকেন না কেন, হ্যাঁ, একটু না একবার না একবার ঠান্ডা লাগবেই, সর্দি কাশি হবেই। তো এই জন্য বিষয়গুলো আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণভাবে নিতে হবে এবং ভাবতে হবে। ছাগল খুবই মানে ছাগল যে আমরা পালন করি মনে করি যে মানে ইজি, তাই না? ছাগল পালন করা ইজি, সবাই পারে, কিন্তু আসলে অতটাও ইজি না। মানে বিষয়গুলো নিতে নিতেও সাবধানতা অবলম্বন করতে করতেও মানে মাঝে মাঝে ইমার্জেন্সি হয়ে যায়, মাঝে মাঝে সমস্যা হয়ে যায়। এই জন্য বলি আর কি যে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্ক থাকতে হবে। অনেক সময় দেখা যায় কি যে আমরা মানে অলসতা করি, ঠিক আছে, যে অলসতার বশে কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে। তো ছাগল পালনের ক্ষেত্রে আমি মনে করি যে আপনাদেরকে বলি, যারা ছাগল পালন করতে যাচ্ছেন বা ছাগল লালন পালন করতেছেন বা খামার দিতে যাচ্ছেন, তারা প্লিজ এই অলসতাটা দূর করবেন প্রথমেই, তারপরে ছাগল লালন পালন শুরু করবেন। না হলে কিন্তু এই অলসতা আপনাদের অনেক বড় ক্ষতি হতে পারে, এই অলসতাই কিন্তু আপনাদের অনেক বড় লসের কারণ হতে পারে। তো ছাগলের জন্য দেখেন ঘাস নিয়ে আসছে আজকেও, আর এগুলা ঘাস দেখেন সংগ্রহ করা, অনেক দূর থেকে এই ঘাসগুলো সংগ্রহ করে। আমরা যে পদ্ধতিতে চালের খুদ এবং ভুট্টার গুঁড়া খাওয়াচ্ছি আর সাথে এই ঘাসগুলো খাওয়াচ্ছি, সাথে আপনারা দেখতে পারেন বিভিন্ন রকম গাছের পাতা খাওয়াই। তো আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাচ্ছি, ছাগলগুলো সুস্থ আছে এবং আমি মনে করতেছি যে আমাদের ছাগলগুলো আগের থেকে অনেকটা উন্নতি হয়েছে। হ্যাঁ, তো যেহেতু আমি হচ্ছে অসুস্থ গত 25 দিন থেকে, তাই বিশেষভাবে কোনো যত্ন পরিচর্যা করতে পারতেছি না, বা ছাগলের যে শীতকালে মেডিসিনের কোর্সটা আছে মেডিসিনগুলো খাওয়াতে পারছি না সঠিক নিয়মে, এই জন্য আর কি, না হলে আরও একটু উন্নত হতো আর কি, উন্নতি সাধন হতো। তো যাই হোক, সুস্থ হয়ে গেলে সব নিয়ম মতোই চলবে। তাছাড়া আমাদের ছাগলগুলোকে কৃমিনাশক করাতে হবে আর কি। 3 মাস পার হয়ে গেছে, আমরা এখনও কৃমিনাশক করাই নাই, তো অতটাও সমস্যা হয়নি, কেননা ছাগলের দৈহিক বৃদ্ধি সব ঠিকই আছে। তো আমরা হচ্ছে যে এখন দুপুরবেলার জন্য খাবার দিয়ে দিছে, চালের খুদ আমরা প্রতিদিন 1 কেজি করে রান্না করি, ভুট্টার গুঁড়া সিদ্ধ করি 3 পোয়ার মতো, তারপর হচ্ছে সেখানে ধানের ভুসি দেই, লবণ দেই এবং ভাতের মাড় এগুলো দিয়ে দিয়ে দিই। আগে পানি অ্যাড করছিলাম, এখন পানি অ্যাড করি না, যদিও করা হয় তাও মানে খুব যদি গরম থাকে খাবারগুলো তাহলে গরম পানি আমরা দিই, দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে খাবার দিই। আমরা কাঁচা পানি বা ঠান্ডা পানি ছাগলগুলোকে খাবার দেই না। তো আপনারা চেষ্টা করবেন শীতকালে সব সময় সতর্ক থাকবেন ছাগলের খামারে, বিশেষ করে বাচ্চাগুলো এবং গাভীন ছাগলের যত্ন মানে ভালোভাবে নিতে হবে। কেননা খামারের ভবিষ্যৎ যে লাভের অংশ বা যেটার হাত ধরে বা যেটার সূত্র ধরে আপনাদের খামার বড় হবে বা আপনি লাভবান হবেন, সেগুলো কিন্তু ছোট ছাগলগুলো বা বাচ্চা এবং গাভীন ছাগল। তাই এই ছাগলগুলোকে খুব সাবধানতার সাথে পালন করতে হবে এবং খুবই সতর্ক থাকতে হবে। তো পর্যাপ্ত পরিমাণে যদি ঘাস দিতে পারেন ছাগলকে তাহলে কিন্তু দানাদার খাবারের অতটাও চাহিদা বা দরকার পড়ে না। তারপরেও যদি আপনারা ছাগলের আরেকটু ভালো প্রফিট চান বা মানে আরেকটু উন্নত দেখতে চান তাহলে অবশ্যই দানাদার খাবার খাওয়াবেন। তাহলে দেখবেন যে আগের তুলনায় ছাগলগুলো আরেকটু ডেভেলপ হবে এবং ভালো হবে। তো বিকেলবেলা ঘর থেকে ছাড়ে দিছে ছাগলগুলো। এখন হচ্ছে ছাগল সরাসরি ঘরে তুলবো, আর বাইরে আর রাখা যাবে না, কেননা মানে ঠান্ডা একটু আর হালকা বাতাস আছে। তো প্রতিদিন আমরা কিন্তু দেই 1 ঘন্টার মতো 1.5 ঘন্টার মতো বাইরে এরকম করে মানে বেড়ায় আর কি, ছোটাছুটি করে। তো আজকে আমরা দিব না, কেননা এই বাতাস লাগলে আবার ছাগলের ঠান্ডা হয়ে লাগতে পারে।